আসসালামু আলাইকুম, Phone Hat থেকে মেহেদি আজকে আবার চলে আসছি আপনাদের জন্য iPhone এর ভরপুর কালেকশন নিয়ে। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে iPhone এর কালেকশনগুলো পেয়ে যাবেন ইউজ ডিভাইসের এবং ইনটেক সহ কালেকশন আমাদের কাছে আসে। আর ফোন হাটে আপনারা জানেন অ্যান্ড্রয়েডের সবসময় কালেকশন থাকে, এখন iPhone এর সর্বোচ্চ কালেকশনগুলো আমাদের কাছে আছে ইনশাল্লাহ। তো আপনারা এক এক করে আপনাদেরকে সবই দেখাই দেই, একেবারে জিরো থেকে হিরো পর্যন্ত সবই আছে। এখানে হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স আর এখানে হচ্ছে iPhone এইট। এর জন্য বললাম জিরো থেকে হিরো পর্যন্ত আছে, আপনাদের সবটাই নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের সাথেই থাকুন, আজকের যে কালেকশন আছে দেখা দিচ্ছি এক এক করে। iPhone eight sixty four G B একেবারে এ ক্লাস কন্ডিশন আছে, আপনারা নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়। iPhone eight sixty four G B মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে, এ ক্লাস কন্ডিশন এটা। তারপরে চলে যাবো হচ্ছে iPhone এইট প্লাস। এই যে এই প্রোডাক্টটা খুবই সুন্দর, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে iPhone eight plus, reasonable price মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় iPhone eight plus sixty four G B পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে এবং ফিঙ্গারপ্রিন্ট সহ ফেস লক সহ সম্পূর্ণ সব কিছু ওকে আছে এবং কোনো ডিসপ্লে চেঞ্জ নাই, অথেন্টিক আছে ইনশাল্লাহ। তারপরে চলে যাবো হচ্ছে টুয়েলভ মিনি। এই ফোনটা কিউটের বক্স বলা চলে বা বলে আর কি সবাই। এই ফোনটা iPhone টুয়েলভ মিনি খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে আপনার একশো আঠাশ জিবি, ব্যাটারি নাইনটি থ্রি আছে এবং একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন বলা চলে। আর ক্যামেরা তো অসাধারণ, iPhone এর ক্যামেরাগুলো মূলত অসাধারণ, কারণ iPhone এর ভিডিও করার জন্য মানুষজন নেয়, ছবি ওঠানোর জন্যই খুবই চমৎকার। তো আশা করি আপনাদের পছন্দ হবে, এটা নিতে পারেন। এটা রেট হচ্ছে বত্রিশ হাজার টাকা, iPhone টুয়েলভ মিনি একশো আঠাশ জিবি, নাইনটি প্লাস ব্যাটারি, আরও প্রোডাক্ট আছে নিতে পারবেন। তারপরে চলে যাবো হচ্ছে iPhone ইলেভেন। এই যে iPhone ইলেভেন প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, দিতে পারবেন, সমস্যা নাই, একেবারে এ ক্লাস কন্ডিশনের প্রোডাক্টগুলো আছে, একশো আঠাশ জিবি। তো ব্যাটারি হচ্ছে এইটটি এইটি ফাইভ প্লাস বা নাইনটির মধ্যে হবে এই প্রোডাক্টগুলো, তো আপনারা নিতে পারেন। আর এটার দাম আজকে অফার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। অন্যান্য জায়গায় আপনার একত্রিশ বত্রিশ হাজার টাকা চলে, আমরা উনত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনাদের জন্য অফার প্রাইস দিচ্ছি, একশো আঠাশ জিবি, একেবারে super offer. iPhone eleven pro একেবারে অফার প্রাইস থাকবে আজকে, একেবারে অফার প্রাইস দুশো ছাপ্পান্ন জিবি, এ ক্লাস কন্ডিশন, কাছ থেকে দেখাই দিই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ fresh condition iPhone eleven pro আজকে রেট থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকায়। iPhone eleven pro two fifty six G B মাত্র উনচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, অন্যান্য জায়গায় বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা রেট চলে। এরপর দেখা হচ্ছে iPhone থার্টিন। আজকে iPhone থার্টিনও একটা ভালো অফার প্রাইস দিব, যারা iPhone থার্টিন নিতে আগ্রহী। কালার তিনটা অ্যাভেলেবেল আছে, ওয়ান টোয়েন্টি এইট জিবি আচ্ছা, iPhone থার্টিনের রেট থাকবে মাত্র আপনাদের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় iPhone থার্টিন একশো আঠাশ জিবি এ ক্লাস কন্ডিশন এবং green colour, white colour, black colour সব কালারই প্রোডাক্ট আছে, আপনারা আমাদের শপে আসতে পারেন বা অনলাইনে নিতে পারেন ইনশাল্লাহ। একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনগুলো আছে। এগুলো হচ্ছে গিয়ে আপনার এইটি এইট নাইনটি এরকম কন্ডিশন ব্যাটারি বা এইটি ফাইভ এরপর চলে যাবো হচ্ছে থার্টিন প্রো, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। Thirteen pro one twenty eight G B, আজকে রেট থাকবে মাত্র উনষাট হাজার টাকা। মাত্র উনষাট হাজার টাকা হইলে iPhone থার্টিন প্রো নিতে পারবেন, এ ক্লাস কন্ডিশন। তারপরে চলে যাবো হচ্ছে আপনার ফিফটিন প্লাস, একেবারে হান্ড্রেড পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন আছে ফিফটিন প্লাস। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন, ফুললি ফ্রেশ কন্ডিশন এবং ব্যাটারি হচ্ছে নাইনটি ফোর, এই যে ব্যাটারি পার্সেন্ট আছে নাইনটি ফোর, আর চার্জিং টাইম হচ্ছে দুইশো বাইশ বার, ঠিক আছে, দুইশো বাইশ বার হচ্ছে চার্জিং টাইম, একশো পার্সেন্ট অথেন্টিক, হান্ড্রেড পার্সেন্টই যদি চান যে পানিতে চুবাই নেবেন সেটার গ্যারান্টি আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আর এটা রেট পড়বো হচ্ছে গিয়ে আপনার ছিয়াশি হাজার টাকা, ছিয়াশি হাজার টাকায় ফিফটিন প্লাস একশো আঠাশ জিবি আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টটা। তারপর চলে যাবো হচ্ছে গিয়ে টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি এই প্রোডাক্টটা, এটা অফার প্রাইস থাকবে, একেবারে এ ক্লাস কন্ডিশন আছে, শুধু স্ক্রিনে একটু হালকা স্ক্র্যাচ আছে, তাছাড়া আর কোনো ধরনের সমস্যা নাই। এবং ব্যাটারি আছে এইটটি থ্রি জেনুইন ব্যাটারি। আর টুয়েলভ প্রো ম্যাক্স আজকে রেট থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি, এমনি রেগুলার দুশো ছাপ্পান্ন আমরা সেল করি হচ্ছে লগা বাষট্টি থেকে তেষট্টি হাজার টাকা, আর এটা রেট রাখবো হচ্ছে আজকে উনষাট হাজার টাকা, মাত্র উনষাট হাজার টাকা টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, একবার স্পেশাল অফার প্রাইস। তারপরে চলে যাবো হচ্ছে সর্বোচ্চ যেটা চাহিদার ফোন, এই যে iPhone এক্সএস, এই যে এক্সএস এর এটা হচ্ছে কি একটা প্রিমিয়াম ক্লাসের সেট বলা চলে এবং হ্যান্ডি বেস্ট, এটা সবার চয়েসের একটা ফোন। তিনটা কালারই আমাদের কাছে আছে, গোল্ড কালার, ব্ল্যাক কালার আর হোয়াইট কালার, এই যে তিনটা কালারই আছে। Two fifty six G B battery হচ্ছে লোক আপনার, এগুলা তো অনেকে এগুলা ব্যাটারি গ্যারান্টি, এগুলো হচ্ছে বলবার কথা, এগুলো যদি একটু আগের ফোন, এগুলো অনেক সময় হয়তো বুস্ট করা থাকে, বা জেনুইন ব্যাটারি গুলো হচ্ছে কি আপনার হয়তো সেভেন্টি ফাইভ থেকে এইটটি ওয়ান পর্যন্ত এগুলো থাকবে, বা কিছু কিছু প্রোডাক্ট হলে হয়তো আপনার নাইনটি প্লাসও আছে। তো যার যেগুলো লাগে মূলত ব্যাটারি গ্যারান্টি হয় না টুয়েলভ সিরিজগুলোর। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, two fifty six G B X S, আর চৌষট্টি জিবি হলো চব্বিশ হাজার পাঁচশো, পাঁচশো বারো জিবি হলো গিয়ে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তো যার যেটা লাগে নিতে পারবেন, এক্সএস অ্যাভেলেবেল আছে, প্রোডাক্ট দিতে পারবো। এরপর চলে যাবো হচ্ছে iPhone টুয়েলভ, iPhone টুয়েলভের আজকে রেট থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় একশো আঠাশ G B iPhone twelve one twenty eight G B fully fresh condition আছে, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, black, blue, white, red product দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে। এরপরে দেখা হচ্ছে টুয়েলভ প্রো, এই যে twelve pro two fifty six G B এবং one twenty eight G B twelve pro আমাদের কাছে আছে, একেবারে fully fresh condition, two fifty six G B আজকে রেট থাকবে হলো গিয়ে আপনার উনপঞ্চাশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবি রেট থাকবে হচ্ছে গিয়ে আটচল্লিশ হাজার টাকা। তো যার যেটা লাগে আপনারা অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে। হয়তো কন্ডিশনের উপর অনেক সময় দাম কম বেশি হয়, এগুলো কিন্তু A class condition, super mint condition, যেগুলো হচ্ছে স্ক্র্যাচ বা দাগ আছে হয়তো মার্কেটে একটু কম বেশি পেতে পারেন। আর এই যে এই কন্ডিশনগুলো দেখেন, A class condition, super mint condition, যেগুলো একটু তুলনামূলক দাম বেশি। তারপরে দেখা যাচ্ছে কি আপনার ফোরটিন প্লাস, আজকে স্পেশাল অফার প্রাইস থাকবে ফোরটিন প্লাসে আপনারা নিতে পারবেন একশো পার্সেন্ট অথেন্টিক, একশো আঠাশ জিবি, ব্যাটারি হচ্ছে এইটি ফাইভ পার্সেন্ট এবং এই যে কন্ডিশনটা আমি দেখাই দিই, খুব সুন্দর এবং অথেন্টিক আছে, স্ক্রিনে কোনো দাগ নেই। শুধু এখানে একটু একটা ড্রেন্ট আছে, যেখানে দেখা দিচ্ছি একটু ড্রেন্ট, এই ড্রেন্টের কারণে আজকে একটা অফার প্রাইস থাকবে। এমনি রেগুলার বাষট্টি থেকে পঁয়ষট্টি হাজার টাকা সেল হয়, আর আজকে এটা রেট দিব হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকা ফোরটিন প্লাস। এটা অবিশ্বাস্য একটা অফার প্রাইস। তবে এই যে ড্রেনটা, এটা তো কোনো ধরনের রং ওঠে নাই, কোনো কিছু নাই, এটা জাস্ট কাভারের নিচে থাকবে। যাদের অনেক সময় বাজেট কম বা আপনি থার্টিন নিতে চাচ্ছেন, তাইলে এই এই প্রোডাক্টটা আপনার জন্য নিতে পারেন, কারণ পঞ্চান্ন হাজার টাকায় থার্টিনের জায়গায় এই জায়গায় আপনি বা টুয়েলভ প্রো এর জায়গায় এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন, মানে টুয়েলভ প্রো এর জায়গায়, থার্টিনের জায়গায় না, সরি। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার সিক্সটিন, এই যে iphone সিক্সটিন একশো পার্সেন্টই অথেন্টিক এবং একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন। আমি দেখাই দিচ্ছি এটা চার্জিং টাইম সহ সবকিছু, এই যে আপনাদেরকে দেখাই দিব। এই যে ব্যাটারি হান্ড্রেড, এই যে দেখেন ব্যাটারি একশো বা একশো পার্সেন্ট আছে এবং চার্জিং টাইম হচ্ছে নব্বই বার, মাত্র নব্বই বার, একশো পার্সেন্ট অথেন্টিক। এই প্রোডাক্টটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এটা হলো সিক্সটিন, সিক্সটিনের রেট পড়বে হচ্ছিল গিয়ে আপনার নাইনটি ফাইভ, তো একটু কম বেশি হতে পারে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন যেহেতু ব্যাটারি হান্ড্রেড। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে ফিফটিন প্রো ম্যাক্স, এই যে ফিফটিন প্রো ম্যাক্সের একটা প্রোডাক্ট আছে, আপনাদেরকে অফার প্রাইস দিব। এই যে বডির সাইড দেখেন যে কোনো ধরনের স্ক্র্যাচ নাই, দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি রেগুলার যদি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন থাকে, আপনাদের দাম হয় হচ্ছে কি আপনার বিশ হাজার টাকা, উনিশ থেকে বিশ, পাঁচশো বারো জিবি মার্কেটে অ্যাভেলেবেল সেল হয়। আজকে এইটার রেট হবে হচ্ছে কি আপনার মাত্র এক লাখ নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো বারো জিবি। এটার কারণ হচ্ছে অথেন্টিক, কোনো খোলা ফিটিং নাই। এটা হচ্ছে এখানে স্ক্রিনের দাগ স্ক্র্যাচ। যাদের একটু বাজেট কম, যে আপনার ফিফটিন প্রো ম্যাক্সের বাজেট কম, আপনি নিতে আগ্রহী, হয়তো আপনার এক লাখ পাঁচ দশ হাজার টাকা বাজেট আছে, নিতে পারতেছেন না, এটা তাহলে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটার দাম হচ্ছে মাত্র এক লাখ নয় হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি, এটা ব্যাটারি আছে হলো গিয়ে আপনার এইটি এইট, এইটার ব্যাটারি পার্সেন্ট আছে। তারপরে চলে যাবো সিক্সটিন প্রো ম্যাক্স, একেবারে sixteen pro max battery hundred, মানে প্রোডাক্টটা অল্প কয়েকদিন আর কি ইউজ হয়েছে। এই যে চার্জিং টাইম ক্রাউন হচ্ছে পঁচিশ বার, এই যে চার্জিং টাইম পঁচিশ বার, ব্যাটারি হান্ড্রেড। তো এই প্রোডাক্টটা হচ্ছে শুধু ডিভাইস, বক্স ছাড়া। তো আপনারা আপনাদের জন্য এটা অফার প্রাইস থাকবে মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারেন, একটু কম বেশি হতে পারে।
আপনারা যারা নিতে আগ্রহী চলে আসতে পারেন আমাদের কাছে। তো আজকের মতো ছিল iphone এর এই কালেকশন। আর অরিজিনাল চার্জার আছে iphone এর, এটি হচ্ছে এক বছরের গ্যারান্টি সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দাম হলো তিন হাজার পাঁচশো টাকা হলে এক বছরের গ্যারান্টি সহ আপনারা এই চার্জারটা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এবং কেবল আছে এক হাজার টাকা দাম পড়বে অরিজিনাল কেবল সহ। তো আমাদের লোকেশন যমুনা ফিউচার পার্ক, লিফটে চার, ব্লক হচ্ছে বি, শপ নম্বর হচ্ছে তেইশ সি টু তে আসলে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন দুই হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স করে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। ভাড়া কন্ডিশন চার্জ অ্যাড হবে অবশ্যই আপনারা যারা কুরিয়ার নেবেন। আর যারা ফুল পেমেন্ট করে দিবেন তাদের কোনো কন্ডিশন চার্জ নাই, শুধু বারো টাকা দিয়ে রিসিভ করবেন। যারা কন্ডিশনে নেবেন তাদের হচ্ছে কন্ডিশন চার্জ অ্যাড হবে। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি এবং যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।